আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে বিস্ময়কর সত্য ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আব্দুল মালিক বিন মারওয়ান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তার কাছে একবার এক লোক এসে বলল, হে আমিরুল মুমিনিন, আমি তো জঘন্য গুনাহ করি, আমার কি এই কাজের কোনো মাপ আছে? তার এই কথা শুনে আব্দুল মালিক বিন মারওয়ান রহমতুল্লাহ আলাইহে তাকে বললেন, মহান আল্লাহ তাহার সকল বান্দার তওবা কবুল করে মাফ করে দিয়ে থাকেন। তারপর আমিরুল মুমিনিন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেমন গুনাহের কাজ করতে? তখন সেই লোকটি আমিরুল মুমিনিনকে উদ্দেশ্য করে বললেন, আমি কবর থেকে কাফনের কাপড় চুরি করতাম এবং আমি যখন কাফনের কাপড় চুরি করতাম তখন আমি সব আজব আজব ঘটনা দেখতাম। তার মধ্যে কিছু ঘটনা আমি আপনার কাছে আজ উপস্থাপন করব, তাহলে শুনুন। প্রথমত, আমি একবার এক কবর খুঁড়ে দেখলাম এক মৃত ব্যক্তির মুখ কিবলার দিক থেকে বিপরীত দিকে ঘুরে আছে। আমি ভয় পেয়ে কবর থেকে বেরিয়ে আসলে গায়েবী আওয়াজ আসলো, মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করো কেন তার মুখ কিবলা থেকে উল্টিয়ে দেওয়া হয়েছে। আমি তখন লাশকে প্রশ্ন করলাম, তোমার চেহারা কিবলা থেকে উল্টিয়ে রাখার কারণ কি? তখন মৃত লাশ উত্তর দিল, আমি নামাজ নিয়ে অবহেলা করতাম। যারা নামাজ নিয়ে অবহেলা করে তাদের শাস্তি এই রকম। দ্বিতীয়ত, আমি আরেকটি কবর খুলে দেখি কবরে লাশের বদলে একটি শূকর শুয়ে আছে। আমি ভয় পেয়ে সেই কবর থেকে বেরিয়ে আসলে গায়েব থেকে আওয়াজ হলো, তুমি কি জানতে চাও এই লোকের কাজ কি ছিল? তখন আমি বললাম, হ্যাঁ, আমি জানতে চাই। তখন গায়েব থেকে আওয়াজ এলো, সে মদ খেত আর সে তওবা না করে মারা গিয়েছে। তৃতীয়ত, আমি আর একটি কবর খুঁড়ে দেখি কবরের ভিতরে লাশকে আগুনের দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে আর তার জিহ্বা তার পশ্চাৎদেশ থেকে বের করা হয়েছে। আমি ভয় পেয়ে বেরিয়ে আসলে গায়েব থেকে আওয়াজ হলো, তুমি কি জানতে চাও এই লোকের কাজ কি ছিল? তখন আমি বললাম, হ্যাঁ, আমি জানতে চাই। তখন গায়েব থেকে আওয়াজ এলো, সে পেশাব থেকে ঠিকমতো পরিষ্কার হতো না আর সে একজনের কথা আরেকজনের কানে লাগিয়ে বেড়াতো। চতুর্থ ঘটনা হলো, আমি আর একটি কবর খুঁড়ে দেখি মৃত লাশ থেকে আগুনের ফুলকি বের হচ্ছে, ঠিক যেমন রড ঝালাই করার সময় যেমন আগুন বের হয় ঠিক সেই রকমই। আমি ভয় পেয়ে কবর থেকে বেরিয়ে আসলে গায়েব থেকে আওয়াজ এলো, তুমি কি জানতে চাও এই লোকের কাজ কি ছিল?
তখন আমি জানতে চাইলাম, কি কাজ ছিল এই লোকটির? গায়েব থেকে তখন আওয়াজ এলো, সে নামাজ তরক করত, অর্থাৎ সে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়েছিল। পঞ্চম ঘটনা হলো এই যে, আমি আরেকটি কবর খুললাম, খুঁড়ে দেখি কবরটির ভিতরে যতদূর চোখ যায় কবরটি প্রশস্ত হয়ে আছে এবং কবরটি ঝলমলে আলোয় আলোকিত হয়ে আছে। লাশটি একটি বিছানায় শুয়ে আছে, তার দেহে চমৎকার পোশাক। আমি এটা দেখে কবর থেকে ফিরে আসলাম। গায়েব থেকে আওয়াজ এলো, তুমি কি জানতে চাও এই লোক কেমন ছিল? আমি তখন বললাম, হ্যাঁ, আমি জানতে চাই এই লোকটি কেমন ছিল। গায়েব থেকে তখন আওয়াজ এলো, সে ছিল আল্লাহর আনুগত্যশীল যুবক। সে আল্লাহর আনুগত্য এবং ইবাদতে জীবন অতিবাহিত করেছে। লোকটির মুখে এই ঘটনাগুলি শুনে আব্দুল মালেক বিন মারওয়ান রহমতুল্লাহ আলাইহে বললেন, এই ঘটনাগুলি থেকে পাপচারীদের জন্য উপদেশ এবং নেককারদের জন্য সুসংবাদ আছে। মহান আল্লাহ তাআলা যারা পাপ করবেন তাদেরকে শাস্তি দেবেন এবং যারা আল্লাহর পথে দিন অতিবাহিত করবে তাদের জন্য সুসংবাদ রয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ঘটনাটি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক গল্পের চ্যানেলের আসরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।